মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান। ষোলোই ডিসেম্বর শনিবার মুর্শিদাবাদ জেলা ছাত্র পরিষদের সম্মেলন অনুষ্ঠিত হল বেলডাঙ্গা বড়ুয়া যুবক সংঘের ময়দানে। আজকের এই জেলা সম্মেলনে তৃণমূল কংগ্রেস ছেড়ে হেভিওয়েট নজন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ প্রায় দুশো জন তৃণমূল কংগ্রেসের কর্মী কংগ্রেসে যোগদান করে। এছাড়াও প্রায় দুশো জন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী ছাত্র পরিষদে যোগদান করে। স্বাভাবিকভাবে আজকের এই যোগদানের ফলে জেলা ও ব্লক কংগ্রেসের মধ্যে খুশির হাওয়া। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, ছাত্র পরিষদের রাজ্য জেলা নেতৃত্ব, এছাড়াও কংগ্রেসের জেলা ও ব্লক নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
সম্মেলন হলো দীর্ঘদিন পরে। আজকের এই সম্মেলনে তৃণমূল ছাত্র পরিষদ থেকে বিভিন্ন জন এখানে যোগদান করেছে এবং তৃণমূল কংগ্রেস ছেড়েও কিছু লোক এখানে যোগদান করেছে। আজকের এই সম্মেলন থেকে একটাই বার্তা দিতে চাই যে আগামী দিন পশ্চিমবঙ্গের সমস্ত কলেজগুলোতে নির্বাচন করতে হবে। ছাত্র যে ছাত্রদের যে ন্যায্য অধিকার, সেই অধিকারকে ফিরিয়ে দিতে হবে। কলেজগুলোতে নির্বাচন বন্ধ করে রেখে ছাত্রদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, সেই অধিকার ফিরিয়ে দিতে হবে। অবিলম্বে কলেজগুলোতে নির্বাচন করতে হবে এবং ছাত্রদের যে শিক্ষার অধিকার, সেই শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। আমরা চাই শিক্ষা ব্যবস্থাকে
আজকের এই সম্মেলনে ছাত্র পরিষদ কতটা শক্তিশালী হলো?
আজকের সম্মেলন থেকে আজকের সম্মেলনে এখানে আমরা ছাত্র পরিষদের সর্বস্তরের নেতৃত্ব এখানে উপস্থিত আমরা ছিলাম। আজকের এখান থেকে আমরা অনুভব করতে পারছি যে আগামী দিন মুর্শিদাবাদ জেলায় ছাত্র পরিষদের শেষ কথা বলবে। নির্বাচন হলেই মুর্শিদাবাদ জেলার প্রায় সমস্ত কলেজের ছাত্র পরিষদ দখল করবে, এই বার্তা এখান থেকে আমরা দিতে চাই।
আপনার পরিচয়?
হজরত আলী, সভাপতি, মুর্শিদাবাদ জেলা ছাত্র পরিষদ।
মতো বিজনেসম্যান জুড়ে থাকবে, এটা আমাদের দুর্ভাগ্য। আমাদের পাওয়ার কিছু নেই। কংগ্রেসে আসা মানে হতে পারে তৃণমূলে যখন গেছিলাম অনেক অনেক রকম কথা বলেছেন, কারণ কেননা তৃণমূলে গেলে পারে কেউ ভোটে দাঁড়ানোর জন্য যাচ্ছে, কেউ কিছু পাওয়ার জন্য যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই কংগ্রেসে আসার জন্য আমাদের কিছু পাওয়ার নেই, কেননা কংগ্রেসে এলে পারে যে আজকের দিনে এসে কিছু পাওয়ার আছে এরকম কিছু নেই। ন্যাচারালি আমরা কোনো কিছু নিয়ে তৃণমূল থেকে আসিনি। তৃণমূল দল বা তৃণমূলের নেতৃত্ব এ কথা আমাদেরকে বলতে পারবে না। আমরা কংগ্রেসে এসেছি নিঃস্বার্থভাবে, আর আমরা কংগ্রেস দল, হ্যাঁ বলুন। আমার পরিচয় হলো এক দু হাজার আট থেকে তেরো সাল পর্যন্ত কংগ্রেসের ভাইস চেয়ারম্যান ছিলাম।
বর্তমানে আপনার দুর্ভাগ্যক্রমে বলতে পারেন তৃণমূল দল ব্লক সভাপতি সহ সহসভাপতির পদে রেখেছিলেন। এখন আমার সঙ্গে যথেষ্ট সুসম্পর্ক ব্লক সভাপতির, যদিও আমি সেটা কখনোই বলবো না, নিঃসন্দেহে খুব ভালো সম্পর্ক, সে যথেষ্ট সম্মান আমাকে করত। আমার নাম মোহাম্মদ শাহরুদ্দিন শেখ। আমরা আজকে যোগদান করলাম মোটামুটি আমরা নজন নেতা আর আমাদের সঙ্গে আরও প্রায় দুশো জন কর্মী।
আমাদের বেলডাঙ্গার যারা খুব পরিচিত টিএমসি পার্টির রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, সারুদ্দিন থেকে আরম্ভ করে অনেকে, প্রায় দুশো জন আজকে যোগদান করলো, কংগ্রেসের হাত শক্তিশালী হলো। এই ছাত্রদের মঞ্চে রেজিনগর থেকে, বহরমপুর থেকে ছাত্ররা এসে যোগদান করলো, ছাত্র সমাজ আরও শক্তিশালী হলো। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। ছাত্রদের তো রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, কিন্তু ছাত্রদের রাজনীতি করতে দেওয়ার অধিকার আছে, তাদের করার অধিকার আছে। সেই অধিকার থেকে সরকার তাদের বঞ্চিত করছে, এটা আমাদের প্রতিবাদ ছিল, আছে আজকে, এটা থাকবে।
এই যে কলেজ নির্বাচন বন্ধ আছে, এ বিষয়ে কি বলবেন?
বললাম তো, এটা তো বললাম তো, বন্ধ আছে মানে এখানে একদম স্বৈরাচারী মানসিকতা চলছে, তাই বন্ধ করে রাখা হয়েছে। ছাত্রদের রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, এটা একটা অপরাধ।